Job with MC তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আজকে যে টপিক নিয়ে বলছি দেখতেই পাচ্ছ, important 20 questions answer for clerkship, rail, WBSSC, group C, central trade, police, bank, WBCS examination from English language. তো এই ধরনের যে পরীক্ষাগুলো রয়েছে কম্পিটিটিভ এক্সামিনেশন, সবগুলোতেই কিন্তু আমাদের ইংলিশ পার্টের একটা গুরুত্বপূর্ণ নম্বর ক্যারি করতে হয়, বা সেখানে আমাদের ইংলিশে যতটা ভালো করা যায় ততটাই আমাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কিন্তু সুবিধা হয়ে দাঁড়ায়। তো আজকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন আলোচনা সহ উত্তর থাকছে। তো আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। এক নম্বরে লক্ষ্য করো, He ate rice. The negative structure of this sentence is he ate not rice, he not eat rice, he didn't eat rice, he does not eat rice. তো এখানে যে বাক্যটি দেওয়া রয়েছে হি এট রাইস, অবশ্যই দেখো টেন্স অনুযায়ী যদি আমরা লক্ষ্য করি হি এট রাইস, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তো পাস্ট ইনডিফিনিট টেন্সকে আমরা যদি নেগেটিভ স্ট্রাকচারে করতে যাই তো সাধারণভাবে আমাদের কি সাবজেক্টের পরে অবশ্যই did not ব্যবহার করতে হয় এবং যে ভার্বটি দেওয়া থাকে অর্থাৎ এট রয়েছে সেই ভার্বটি কিন্তু ফার্স্ট ফর্ম হয়ে যাবে। তাহলে হি এট not rice হচ্ছে না, হি not eat rice হচ্ছে না, he didn't eat rice এই ক্ষেত্রে সঠিক উত্তর, এবং 4 নম্বরও কিন্তু হচ্ছে না। তাহলে he didn't eat rice অর্থাৎ he did not eat rice, সেটা কিন্তু সঠিক উত্তর হচ্ছে নেগেটিভ স্ট্রাকচার অনুযায়ী। এবারে দ্বিতীয় number, how selfish they were, the sentence is assertive, interrogative, exclamatory, imperative. এবার বিভিন্ন গ্রামার বইয়ে তোমরা লক্ষ্য করে দেখবে যে সেন্টেন্সের গঠন অনুযায়ী সাধারণত তিনটি ভাগ রয়েছে, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এবং আমরা যদি সেন্টেন্সের অর্থ অনুযায়ী ভাগ করি তাহলে পাঁচটি ভাগ আমরা লক্ষ্য করব, অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, ইম্পারেটিভ এবং আরেকটি রয়েছে অপটেটিভ। তো how shellfish they were, তারা কি না স্বার্থপর ছিল, the sentences, তার মানে তারা খুবই স্বার্থপর ছিল। এখানে বক্তার কিন্তু একটা আকস্মিক বা সারপ্রাইজ সেই বিষয়টা প্রকাশ হয়েছে, যেটা sudden emotion of the speaker, বক্তার আকস্মিক আবেগ। তো সেই আকস্মিক আবেগ প্রকাশকারী বাক্যগুলো কিন্তু এক্সক্লেমেটরি বা বিস্ময়সূচক বা আবেগসূচক বাক্য সেই আওতায় পড়ে। তো এই ক্ষেত্রে 2 নম্বর অবশ্যই how selfish they were, সেটা এক্সক্লেমেটরি। আর একটা বিষয় এই ক্ষেত্রে বলে রাখি যে সাধারণভাবে এক্সক্লেমেটরি সেন্টেন্সের শেষে কি থাকে, এই বিস্ময়সূচক চিহ্ন বা এক্সক্লেমেশন মার্ক থাকে। আবার এই বাক্যে যদি অ্যালাস অথবা ধরো হুররে বা ফাই এই ধরনের থাকে যেগুলো এক্সক্লেমেটরি ওয়ার্ড, তো সেই ওয়ার্ডগুলোর পরে কিন্তু আমরা এক্সক্লেমেশন মার্ক দিব এবং বাক্যটি শেষে ফুল স্টপ। তাহলে how selfish they were, এখানে এটা কি রয়েছে, এক্সক্লেমেটরি সেন্টেন্স হয়েছে।
3 নম্বরে লক্ষ্য করো, long live our leader, the sentences exclamatory, imperative, assertive, optative. ঠিক একই রকমভাবে এখানেও বাক্যের যে পাঁচটি ভাগ রয়েছে অর্থ অনুযায়ী, যে ভাগগুলো একটু আগেই বলেছি, তো সেই ক্ষেত্রে নিচের যে চারটি ভাগ রয়েছে কোনটি সঠিক অপশন হবে সেটা আমাদেরকে কিন্তু লিখতে হবে। মনে রাখবে যে কোনো বাক্যে যদি বক্তা ইচ্ছা অথবা প্রার্থনা প্রকাশ করে তাহলে সেটা কিন্তু অবশ্যই অপটেটিভ সেন্টেন্স হয়ে যায়। তো অপটেটিভ সেন্টেন্সের উদাহরণ সাধারণভাবে আমরা এভাবে দিতে পারি যে এই ধরনের বাক্যগুলো সাধারণত মে অথবা লং দিয়ে শুরু হতে পারে, বাক্যের শেষে ফুল স্টপ থাকে। আর এখানে বক্তা কি হয়, কোনো ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ পায়। তো লং লিভ our leader, আমাদের নেতা দীর্ঘদিন বাঁচুক বা আমাদের নেতা দীর্ঘদিন বাঁচুন। তাহলে এখানে কিন্তু অবশ্যই একটা কি রয়েছে যে বক্তা কি করেছে, যে ইচ্ছা প্রকাশ করেছে নেতার দীর্ঘদিন বাঁচার জন্য, তাহলে সেই অর্থে এটা কিন্তু অপটেটিভ। আবার এই ক্ষেত্রে আরো দু একটা বাক্য এরকম হতে পারে, যেমন মে গড ব্লেস you, ঈশ্বর তোমার মঙ্গল করুক, প্রার্থনা, ঈশ্বরের কাছে প্রার্থনা, সেটাও কিন্তু এই অপটেটিভ সেন্টেন্সের আওতায় পড়ে। 4 নম্বরে লক্ষ্য করো, the word gander is a masculine, feminine, neuter, common. Masculine gender যে ওয়ার্ড দ্বারা আমরা সাধারণত পুরুষ জাতিকে বোঝাতে পারি, ফেমিনিন স্ত্রীলিঙ্গ, অর্থাৎ যে ওয়ার্ড কি করে যে স্ত্রী জাতিকে বোঝায়, এবং নিউটার, নিউটার যখন বলছি যে পুরুষ মহিলা কাউকে বোঝাবে না, এবং এই ক্ষেত্রে জড় পদার্থ বা অচেতন পদার্থকে বোঝাবে, ইনঅ্যানিমেট অবজেক্ট, তো সেটাকে আমরা ক্লেবলিঙ্গ বলি, নিউটার জেন্ডার, এবং কমন হলো উভয় জেন্ডার। তো গ্যান্ডার এখানে রয়েছে, গ্যান্ডারের বাংলা মানে হলো কি, গ্যান্ডার বলতে আমরা জানি রাজহংস, ঠিক আছে, আর গুজ হলো রাজহংসী। তো গ্যান্ডার এই ক্ষেত্রে অবশ্যই রাজহংস যখন বলেছি সেটা কিন্তু ম্যাসকুলিন জেন্ডার হচ্ছে, ম্যাসকুলিন জেন্ডার বলতে পুংলিঙ্গ। 5 নম্বরে লক্ষ্য করে, the teacher gave me a book, the sentence is with one object, two objects, two subjects, none of this. তাহলে বাক্যটি যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, the teacher gave me a book, the teacher subject, gave এখানে ভার্ব, মি এখানে অবজেক্ট, এবং এ বুক এটাও কিন্তু একটা object. The sentence is with one object, two object, two subject, none of this. তাহলে এখানে কিন্তু আমরা চোখ বন্ধ করে লিখতে পারি টু অবজেক্ট, কারণ the teacher একটা সাবজেক্ট রয়েছে, তাহলে টু সাবজেক্ট এটাও হচ্ছে না, ওয়ান অবজেক্ট অবশ্যই নয়, দুটো অবজেক্ট রয়েছে। তো এই ক্ষেত্রে আরেকটা বিষয় তোমাদেরকে একটু বলে রাখছি, যে কোনো ভার্ব, এখানে দেখো গেভ রয়েছে ভার্ব, কোনো ভার্ব যদি দুটি অবজেক্ট সহ থাকে তাকে কিন্তু আমরা ডিট্রানজিটিভ অবজেক্ট বলবো, দ্বিকর্মক্রিয়া বাংলাতে। তো দ্বিকর্মক্রিয়া, সেখানে একটি কর্ম কি থাকবে, যে সেটা ব্যক্তিবাচক বোঝাবে। দেখো মি রয়েছে এখানে ব্যক্তিবাচক, এবং এই অবজেক্টটাকে কিন্তু আমরা কি বলবো, এই অবজেক্টটাকে আমরা ইনডাইরেক্ট অবজেক্ট বলবো। আর ব্যক্তি ছাড়া আরেকটি যে অবজেক্ট থাকবে সেটা বস্তুবাচক, এ বুক, সেটা কিন্তু ডাইরেক্ট অবজেক্ট। তাহলে the teacher gave me a book, মিটা এখানে ইনডাইরেক্ট অবজেক্ট হয়েছে, এ বুকটা এখানে ডাইরেক্ট অবজেক্ট হয়েছে। আর এই ক্ষেত্রে উত্তরটা কি বলেছে, এই বাক্যটি is with two objects. 6 নম্বরটি লক্ষ্য করো, he lives in Kolkata. The structure of the sentence goes subject verb object, subject verb complement, subject verb object complement, subject verb adverbial. এর বাক্যটি লক্ষ্য যদি করি আমরা যে স্ট্রাকচার গঠন, এইখানে এই বাক্যটির যে স্ট্রাকচার হয়েছে সেটা কিভাবে হয়েছে, হি এখানে সাবজেক্ট রয়েছে, লিভস ভার্ব রয়েছে, তাহলে এস ভি কিন্তু সবগুলোর ক্ষেত্রেই রয়েছে, তাহলে সাবজেক্ট ভার্ব অবশ্যই রয়েছে। এবং ইন কলকাতা এটা কিন্তু কোনো অবজেক্ট নয়, এটি কিন্তু একটি অ্যাডভার্বিয়াল, ঠিক আছে। তাহলে 4 নম্বর কিন্তু এখানে সঠিক উত্তর, subject verb adverbial. Number 7, the plural of the word syllabus is. Syllabus is, এই যে সিলেবাস শব্দটি রয়েছে তো সেটার প্লুরাল ফর্ম বহুবচন কি হবে, syllabi, syllabus, syllable, none of this. তো সিলেবি মাথায় রাখতে হবে সঠিক উত্তর। এক্ষেত্রে আরেকটু বলে রাখি, বর্তমান গ্রামারে কিন্তু সিলেবাসেস কথাটাও কিন্তু প্লুরাল হিসাবে বলা হচ্ছে, সিলেবাসেস SYLLABUSES, সেটাই কিন্তু গ্রহণযোগ্য এই ক্ষেত্রে কি হিসাবে, প্লুরাল ফর্ম হিসাবে। তাহলে সিলেবি হতে পারে, আবার সিলেবাসেসও হতে পারে বর্তমান গ্রামারে। Number 8, the feminine gender of the word waiter is. Waiter যে শব্দটি রয়েছে, ওয়েটার শব্দটির ফেমিনিন জেন্ডার কি? ওয়েটার শব্দটির ফেমিনিন জেন্ডার ওয়েট্রেস। ওয়েট্রেস কেন? কারণ দেখো টাইগার টাইগ্রেস, ঠিক সেই নিয়মটি কাজ করেছে। টাইগার টাইগ্রেস, এখানে RESS হয়েছে। একই রকম টাইগার যদি আমরা বলতাম TIGER, tiger, আর রয়েছে ESS যুক্ত হয়েছে। ওয়েটার পরিচারক, ওয়েট্রেস পরিচারিকা। ওয়েটার অবশ্যই নয়, যেটা দেওয়া রয়েছে ওয়েটারের নয়, বা ওয়েটও কিন্তু অবশ্যই এই ক্ষেত্রে হবে না। 9 নম্বরে যে বাক্যটি দেওয়া রয়েছে, no other boy is as good as Riyan, the sentence is in. অর্থাৎ রিয়ানের মতন আর কোনো ছেলেই ততটা ভালো নয়, মানে রিয়ানের মতন কোনো ছেলেই ততটা ভালো নয়। The sentence is in positive degree, comparative degree, superlative degree, none of this. এবার ডিগ্রির কথা যখন বলছি, এই ক্ষেত্রে অ্যাডজেক্টিভের যে ক্রম বা মাত্রা সেটাই কিন্তু ডিগ্রি। অ্যাডজেক্টিভ পার্টস অফিসের 8টি ভাগের মধ্যে একটি ভাগ হলো অ্যাডজেক্টিভ। তো অ্যাডজেক্টিভের এখানে কোন ডিগ্রিতে রয়েছে, এখানে যদি লক্ষ্য করি গুডটা কিন্তু অ্যাডজেক্টিভ, তাই তো? এবার গুড কিন্তু দেখো ভালো করে লক্ষ্য করো যে গুড, বেটার, বেস্ট আমরা পরিবর্তন যখন করি, Good, better, best. Good কি হয়? অ্যাডজেক্টিভের প্রথম যে ফর্ম সেটা, তাহলে অ্যাডজেক্টিভের প্রথম ফর্মটা কিন্তু অবশ্যই পজিটিভ ডিগ্রিতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলবো? এটা পজিটিভ ডিগ্রিতে রয়েছে। আবার এইরকম যদি বলা হতো Riyan is the best boy, best, তাহলে কিন্তু সেটা সুপারলেটিভ হতো। Riyan is better than any other boy, তাহলে সেটা কিন্তু কম্পারেটিভ ডিগ্রিতে হতো। Number 10, the adjective form of the word translation is. Translation যে শব্দটা, ট্রান্সলেশনের বাংলা অর্থ অনুবাদ, তো ট্রান্সলেশন শব্দটির যে অ্যাডজেক্টিভ ট্রান্সলেশন, এটা কিন্তু নাউন ফর্ম দেওয়া রয়েছে, it is given as noun here. তো এখানে নাউন হিসাবে দেওয়া রয়েছে, অ্যাডজেক্টিভটা কি হবে? ট্রান্সলেশনই থাকবে, ট্রান্সলেটেড, ট্রান্সলেটিং, ট্রান্সলেট। তো ট্রান্সলেটেড মানে অনুদিত, আর এটা অনুবাদ, অনুদিত মানে অনুবাদ করা হয়েছে এমন, তাহলে সেটাকে অ্যাডজেক্টিভ বলা হয় ট্রান্সলেটেড। 2 নম্বর অপশন কিন্তু সঠিক উত্তর। 11 নম্বর লক্ষ্য করো, the noun form of the word united is. United এখানে অ্যাডজেক্টিভ ফর্ম রয়েছে, তো ইউনাইটেডের যে নাউন ফর্ম সেটা কি হবে? ইউনাইটেড, একতাবদ্ধ। তো এখানে ইউনিট একক অবশ্যই নয়, ইউনিটি একতা অবশ্যই সঠিক উত্তর 2 নম্বর। ইউনাইটেড অবশ্যই নান অফ this. তাহলে 2 নম্বর ইউনিটি কিন্তু এখানে নাউন ফর্ম হয়েছে কার? ইউনাইটেড। নাম্বার 12, দেখো এখানে ড্যাশ দেওয়া রয়েছে, পারসিস্ট ব্র্যাকেটে রয়েছে, is key to long term success, the appropriate form of the word will be in the blank is. অর্থাৎ এখানেও কিন্তু সেই শব্দের যে ফর্ম রয়েছে সেই ফর্ম লিখতে হবে আমাদের, কোন ফর্মটা আমরা এখানে লিখব। তো পারসিস্ট যে দেওয়া রয়েছে, পারসিস্ট কিন্তু এখানে ভার্ব ফর্ম রয়েছে, ক্রিয়াপদ। Is key to long term success, Bangla অর্থটা আমরা বলতে পারি যে ড্যাশ হলো key to long term success, দীর্ঘমেয়াদী যে সফলতার চাবিকাঠি হলো পারসিস্ট। পারসিস্টেন্স এখানে হবে, অ্যাডজেক্টিভ নয়, নাউন ফর্ম। পারসিস্টেন্স যে ক্রমাগত প্রচেষ্টা বা অবিরামভাবে লেগে থাকা, হ্যাঁ ঠিক আছে, হাল না ছেড়ে দেওয়াটাই হলো দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। তাহলে এখানে পারসিস্টেন্স কিন্তু সঠিক উত্তর। পার্সিয়া অবশ্যই নয়, পার্সিয়া বলতে পারস্যর লোককে বোঝানো হয়। পারসিস্ট এখানে ভার্ব, পারসিস্টেন্ট নাউন, এবং পারসিস্টেন্ট এটা কিন্তু অ্যাডজেক্টিভ। তো পারসিস্টেন্স এখানে নাউন হবে, তাহলে persistence is key to long term success. Number 13, you said them good bye, narrate it. এই যে বাক্যটা রয়েছে এখানে ন্যারেট করতে হবে, অর্থাৎ ন্যারেটিভ বলতে narration, change the mode of narration. You said them good bye, তুমি তাদেরকে বললে গুড বাই, বিদায়। তাহলে বিদায় জানানো অথবা যদি গুড মর্নিং বলি, গুড মর্নিং, এই ক্ষেত্রে আমরা গ্রিট করতে পারি। Are you said them good bye, বিদায় জানানোর অর্থে আমরা বেড করতে পারি। তাহলে ফার্স্ট রয়েছে বিট, বেড। তাহলে এখানে দেখো you bade them good bye, কি হলো যে তুমি তাদের বিদায় জানিয়েছিলে। আবার ইউ বলতে তোমরা হিসাবেও ধরতে পারি, you bade them good bye. Are you told them good bye, অবশ্যই কিন্তু মিনিং থাকলেও এখানে নিয়ম অনুযায়ী কিন্তু এটা সঠিক উত্তর হচ্ছে না। You greeted them with good bye, greeted them not. You said them good morning, তাহলে you greeted them with good morning হতে পারতো। তাহলে এখানে কিন্তু গুড বাই যেহেতু বলেছে বিদায় জানানো, তাহলে বেড অবশ্যই দিতে হবে। নান অফ this, এটা কিন্তু অবশ্যই হবে না। 13 নম্বরের জন্য সঠিক উত্তর you bade them good bye. Number 14 চলে যাব। I came across an old friend, change the voice. প্রথমে লক্ষ্য করে দেখো যে এটি কোন ভয়েসে দেওয়া রয়েছে। তো গঠন আমাদেরকে বলে দিচ্ছে যে সাবজেক্ট, তারপরে কেম অ্যাক্রস, কাম অ্যাক্রসের সেকেন্ড ফর্ম রয়েছে, ফার্স্ট ইনডিফিনিটে রয়েছে, আর ওল্ড ফ্রেন্ড সেটা কিন্তু অবজেক্ট হয়েছে। তাহলে পুরোপুরি এখানে ফার্স্ট ইনডিফিনিটের একটি অ্যাক্টিভ ভয়েসে দেওয়া রয়েছে। তাহলে ফার্স্ট ইনডিফিনিটের অ্যাক্টিভ ভয়েসের যে প্যাসিভ হবে সেই ক্ষেত্রে আমরা কি করব, সাবজেক্টের পরে ওয়াজ ওয়্যার করব। তাহলে এখানে অবজেক্ট যেটা রয়েছে অ্যান ওল্ড ফ্রেন্ড, সেটা কিন্তু আগে আসবে, সব ক্ষেত্রে আগে এসেছে। এবং তারপরে সাধারণভাবে পাস্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে আমাদের ওয়াজ অথবা ওয়্যার ব্যবহার করতে হয়। তাহলে অ্যান ওল্ড ফ্রেন্ড ওয়াজ এটুকু পর্যন্ত ঠিক রয়েছে, বাকি দুটো ক্ষেত্রেও কিন্তু ঠিক রয়েছে। তারপরে লক্ষ্য করে দেখো কেম অ্যাক্রস এর থার্ড ফর্ম হবে ভার্বটির, কারণ এখানে কেম অ্যাক্রস একটা ফ্রেজাল ভার্ব রয়েছে। তাহলে কাম অ্যাক্রস, কেম অ্যাক্রস এবং থার্ড ফর্মও কাম অ্যাক্রস। তাহলে an old friend was come across, নিয়ম অনুযায়ী বাই আসবে এবং আইটা এখানে মি হয়েছে, তাহলে প্রথমটাই কিন্তু সঠিক হচ্ছে। আর বাকি ক্ষেত্রে যদি বলি an old friend is come across by me, is অবশ্যই হবে না যেহেতু এখানে পাস্ট টেন্স। আবার অ্যান ওল্ড ফ্রেন্ড ওয়াজ হতে পারে, কাম অ্যাক্রসটা কিন্তু এখানে নেই, তাহলে হবে না। আবার শেষেরটা দেখো বলেছি an old friend was come across by I, আইটা কিন্তু চেঞ্জ হয়নি। তাহলে প্রথম যে অপশনটা রয়েছে 14 নম্বরের জন্য সেটা কিন্তু সঠিক উত্তর হয়েছে। Number 15, the book is printing, the sentence is in quasi passive, active voice, passive voice, none of this. তাহলে এই যে বইটি কি করা হচ্ছে, the book is printing, বইটিকে প্রিন্ট করা হচ্ছে, ছাপানো হচ্ছে। তাহলে বইটি নিজে নিজে কখনো কিন্তু ছাপতে পারে না, এখানে ছাপানো হচ্ছে। আর আরেকটা বিষয় এখানে বলে রাখি যে আমরা যদিও জানি active voice, passive voice, active ভয়েসে সরাসরিভাবে কর্তা কাজটি করে থাকে, আর প্যাসিভ ভয়েসে কিন্তু সেই কাজটির গ্রহীতা হয়, কে গ্রহীতা হয়, সেই সাবজেক্ট। আর কোয়াসি প্যাসিভ ভয়েসে যে আমাদের গঠনটা দেখে মনে হবে যে অবশ্যই সেটা কিসে দেওয়া রয়েছে? অ্যাক্টিভ ভয়েসে, কিন্তু অর্থটা প্যাসিভ হতে পারে, যেটাকে আমরা বলতে পারি হাফ অ্যাক্টিভ হাফ প্যাসিভ, সেটা কোয়াসি প্যাসিভ। তাহলে বইটি কেউ প্রিন্ট করছে, ঠিক আছে, তাহলে সেই অর্থে প্যাসিভ হচ্ছে। আর দেখো বইটি যেন প্রিন্ট হচ্ছে নিজে নিজে, তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু কোয়াসি প্যাসিভ। এবং কোয়াসি প্যাসিভ হলেও এখানে কিন্তু উইদাউট কমপ্লিমেন্ট কোয়াসি প্যাসিভ। 1 নম্বর অপশনটি কিন্তু সঠিক হবে। Number 16, the man is dash the board, use appropriate preposition. এখানে একটা সঠিক প্রিপোজিশন, এখানে there are four preposition below, চারটি প্রিপোজিশন দেওয়া রয়েছে, অ্যাট, ইন, অন, উইথ। তো এখানে সঠিক যে প্রিপোজিশন সেটা লিখতে হবে। মানুষটি বোর্ডে আছেন, the man is on the committee, এটাও হতে পারে। তো অন the committee যেমন, ঠিক একই রকমভাবে অন the board. কোনো বোর্ড বা প্রতিষ্ঠানে যদি থেকে থাকেন তাহলে সেই ক্ষেত্রে সঠিক গ্রামার অনুযায়ী যে প্রিপোজিশন হবে সেটা কিন্তু অন হবে। The man is on the board. 17 number লক্ষ্য করো, the fireman extinguish the fire. The appropriate phrasal verb for the verb in the above sentences. The fireman extinguish the fire. তাহলে ফায়ারম্যান কি করেছিলেন? যে সে আগুনটি নিভিয়েছিলেন, পাস্ট ফর্মে দেওয়া রয়েছে এক্সটিংগুইশড। তো এখানে ফ্রেজাল ভার্বটা, উপরে যে ভার্বটা রয়েছে সে ভার্বটির জন্য এক্সটিংগুইশ ভার্ব, তার জন্য উপযুক্ত যে ফ্রেজাল ভার্ব সেটা কি হবে? সেটা কি পুট ডাউন? পুট ডাউন মানে মাথায় রাখবে যে নোট ডাউন অথবা রাইট, লিখে রাখা, কোনো কিছু লেখা। পুট অন পরিধান করা, পুট আউট নিভিয়ে দেওয়া, পুট আপ উইথ টলারেট সহ্য করা। তাহলে পুট আউট, পুট আউট মানে কিন্তু নিভিয়ে দেওয়া। এই ক্ষেত্রে আরও বলে রেখে এখানে তোমাদের কিন্তু ফর্মটা সঠিক লিখতে হবে। তো এক্সটিংগুইশড রয়েছে, তো এক্সটিংগুইশড পাস্ট ফর্মে রয়েছে, তো পুট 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 একই রকমভাবে পাস্ট ফর্মেও কিন্তু পুটই থাকবে। The exact answer for this 17 number is put out. Put out সঠিক উত্তর। Number 18, my brother is dull dash English. Fill in the blanks with appropriate preposition. তো ডাল যে শব্দটা রয়েছে, ডাল ড্যাশ ইংলিশ, ডাল মানে কিন্তু আমরা জানি নিরস অথবা আনইন্টারেস্টিং। তো এই ক্ষেত্রে বাক্যটা কেমন হতে পারে? My brother is dull dash English, অর্থাৎ আমার ভাই ইংরেজিতে কাঁচা। তো ডালের পরে সেই ক্ষেত্রে অবশ্যই অ্যাট বসে, ডাল অ্যাট বলতে কাঁচা। তাহলে ওখানে অ্যাট রয়েছে 2 নম্বরে, তাহলে in, at, by, on. My brother is dull at English. He blamed himself, here himself is the reflexive pronoun, emphatic pronoun, indefinite pronoun, distributive pronoun. তাহলে রিফ্লেক্সিভ প্রোনাউন কি হতে পারে? যে কোনো বাক্যে যে সাবজেক্ট এবং যে প্রোনাউনটা সে একই ব্যক্তি হবে, সেটা কিন্তু হলো কি থাকবে? Reflexive pronoun. আর এমফ্যাটিক প্রোনাউন কি থাকবে? সাবজেক্ট এবং সেই যে প্রোনাউনটা সেটা কিন্তু একই হবে না, জোর দিয়ে বোঝানোর জন্য ব্যবহার করা হবে। ইনডেফিনিট প্রোনাউন কি? অনির্দিষ্টবাচক প্রোনাউন, যে কোনো, কেউ একজন করেছে, কেউ একজন এসেছে, ঠিক আছে। ইনডেফিনিট অনির্দিষ্টবাচক, কোনো নির্দিষ্ট করে কিন্তু বোঝানো হবে না। তাহলে এখানে দেখো হিমসেলফ, সে নিজেকেই, হি ব্লেমড হিমসেলফ, সে নিজেকে দোষ দিয়েছিল। তাহলে হি এবং হিমসেলফ একই কিন্তু হলো সাবজেক্ট হয়েছে। হি মানে সাবজেক্ট এবং অবজেক্ট একই জিনিস যদি হয় সেটা কিন্তু রিফ্লেক্সিভ প্রোনাউন হয়। হি ব্লেমড হিমসেলফ, তাই তো? আবার he did the work himself সেটা যদি করতো তাহলে দেখো হি এবং the work, সেই ক্ষেত্রে অবজেক্ট এবং সাবজেক্ট আলাদা চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে হি হিমসেলফ সাবজেক্ট এবং যে হিমসেলফটা যে অবজেক্ট একই, কিন্তু দুজন কিন্তু একই, সে নিজেকেই দোষ দিয়েছিল, হি হিমসেলফ একই। আর he did the work himself, তাহলে the work এবং হিটা কিন্তু একই আর থাকছে না, অবজেক্ট এবং হিটা। তাহলে সেই ক্ষেত্রে সেই হিমসেলফটা কিন্তু এমফ্যাটিক হচ্ছে, সে কাজটি নিজেই করেছিল, জোর দিয়ে বোঝানো হচ্ছে, এমফ্যাটিক হতো সেই ক্ষেত্রে। আর হি ব্লেমড হিমসেলফ সেটা কিন্তু রিফ্লেক্সিভ হয়েছে, কারণ হি এবং হিমসেলফ একই জনকেই বোঝানো হয়েছে এবং এখানে আলাদা কিন্তু কোনো অবজেক্ট হয়নি। নাম্বার 20 লক্ষ্য করো, what is cured can not be undued. The portion what is cured is a noun clause, adjective clause, adverbial clause. Clause বানানটা একটু লক্ষ্য করে দেখো, CLAU হবে এখানে, এসি এবং নান অফ this. তাহলে সাব ক্লজের তিনটি ভাগ রয়েছে, নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বিয়াল ক্লজ। তাহলে what is cured can not be undued, এই যে পুরো বাক্যে যদি আমরা লক্ষ্য করি সাবজেক্ট কোনটা, তাহলে দেখো what is cured পর্যন্ত কিন্তু সাবজেক্ট হয়েছে, আর can not এখানে ভার্ব, কেমন ভার্ব হয়েছে এখানে? অক্সিলারি ভার্ব হিসাবে হয়েছে, যদিও মডাল অক্সিলারি। বি এখানে প্যাসিভ হিসাবে এসেছে, can not be, এবং can not be এখানে পুরোপুরি প্যাসিভ অংশে, এবং আনডিউডটা কিন্তু এখানে মেনলি ভার্ব হয়েছে। তাহলে what is cured এটা কিন্তু সাবজেক্ট হয়েছে, এবং সাবজেক্টটা এখানে লক্ষ্য করো, যদি আমরা বলি what is কিউর্ডের পরিবর্তে ধরে নিলাম বি, তাহলে বি can not be cured, তাহলে সেটা কিন্তু একটা নাউনের কাজ করলো, A can not be cured নাউনের কাজ করেছে। তাহলে এখানে কোন ক্লজটা হয়েছে? নাউন ক্লজ হয়েছে। এটা কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজ অথবা অ্যাডভার্বিয়াল ক্লজ হয়নি, নান অফ this তো অবশ্যই নয়। তো ক্লজ নিয়ে পরবর্তীতে আমি আমার এই জব উইথ MC তে আরও ভিডিও অবশ্যই ছাড়বো। অবশ্যই এই চাকরি সংক্রান্ত যে বিভিন্ন পরীক্ষাগুলো রয়েছে, যেগুলো কম্পিটিটিভ এক্সামিনেশন, যেখানে আমি আবারও বলেছি যে ইংরেজি একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দাবি রাখে যে কোনো চাকরির ক্ষেত্রে। তো ডিটেলস নিয়ম অনুযায়ী আমি আলোচনা করব এবং পরবর্তীতে ক্লজ নিয়ে বিস্তারিত আলাদাভাবে একটি ভিডিও কিন্তু আমি আপলোড করব।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও। কি বিষয়, আমাদের যে English language রয়েছে সেই English ল্যাঙ্গুয়েজের উপর বিভিন্ন চাকরির ক্ষেত্রে প্রয়োজনীয় একটা সেট বলা যেতে পারে, একটা মক টেস্ট তোমরা বলতে পারো, যেটা সব ধরনের চাকরির ক্ষেত্রে বর্তমানে আমাদের যে গ্রুপ সি সেখানে 10 মার্কস রয়েছে, তার জন্য যেমন গুরুত্বপূর্ণ, একই রকমভাবে বিভিন্ন ধরনের যে চাকরি কম্পিটিটিভ এক্সাম সব ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটি উপযোগী হবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেছো বলে আশা রাখি। আর যদি আবারও বলছি ভিডিওটি ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর আমার যে চ্যানেল Job With MC, এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।